আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আপনাদের সামনে হাজির হয়েছি আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো 5টি amazing psychological fact. So let's begin. Fact number 5, natural alarm clock. Viewers, আপনারা হয়তো এটা জানেন না যে আমাদের শরীরে ন্যাচারাল অ্যালার্ম ক্লক থাকে, যেটা যে কোনো সময় যখন আপনি ঘুম থেকে জাগতে চান আপনাকে কোনো রকম ইলেকট্রনিক অ্যালার্ম ছাড়াই জাগিয়ে দিতে পারে। এটা আপনি ট্রাই করে দেখতে পারেন। এর জন্য যখনই আপনি ঘুমাতে যাবেন আপনার মাইন্ডকে 4-5 বার এটা বলতে হবে যে আমাকে ভোর 4টায় উঠতে হবে। এরপর ঠিক 4টার সময় আপনার ঘুম ভেঙে যাবে। এখন যদি আপনি আপনার ঘুম ভাঙার পরও শুয়ে থাকেন আর আবার ঘুমিয়ে যান সেটা অন্য বিষয়, কিন্তু আপনার সাবকনসিয়াস মাইন্ড আপনাকে একবার অবশ্যই জাগিয়ে দিবে। ফ্যাক্ট নাম্বার 4, সাইকোলজির একটা রিসার্চ থেকে এমন একটা বিষয় জানা গেছে যেটা সবার সাথে কখনো না কখনো হয়েছে। বিষয়টি হলো, যখন কোনো ব্যক্তি ঘুমিয়ে থাকে তখন তার আশেপাশের পরিবেশে যা ঘটতে থাকে এগুলো তার স্বপ্নেও চলে আসে। হ্যাঁ ভিউয়ার্স, এমনটাই হয়। ফর এক্সাম্পল, আপনি যেখানে ঘুমাচ্ছেন ওইখানে কোনো টিভি চলতেছে আর টিভিতে কোনো যুদ্ধের সিন চলতেছে, তাহলে আপনার মাইন্ডও আপনাকে স্বপ্নের মাধ্যমে একটা যুদ্ধের সিন দেখাতে পারে। আপনার সাথে কি কখনো এমন হয়েছে? কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। ফ্যাক্ট নাম্বার 3, সাইকোলজি বলে মেয়েরা ছেলেদের তুলনায় বেশি জেদি হয়। এমনিতে ছোটবেলায় সবাই জেদি হয়, সে ছেলে হোক বা মেয়ে। তবে বয়স বাড়ার সাথে সাথে ছেলেদের জেদও কমতে থাকে, কিন্তু মেয়েদের মধ্যে আগের মতোই জেদ থাকে। এর মেইন রিজন হচ্ছে মেয়েদের ইমোশনাল ফ্যাক্টরস, অর্থাৎ এরা একবার যেই জিনিস পছন্দ করে নেয় ওর সাথে ইমোশনালি কানেক্টেড হয়ে যায় আর নিজের সব কিছু দিয়ে ওইটা পাওয়ার চেষ্টা করে। এর জন্যই মেয়েরা এত বেশি জেদি হয়। ফ্যাক্ট নাম্বার 2, আপনার সাথে কি কখনো এমন হয়েছে যে আপনি কোনো ভুল বা অন্যায় করে ফেলেছেন আর তাই কোনো ব্যক্তি আপনার ওপর রাগ করে আছে এবং আপনি তার রাগ ভাঙাতে চান? এই সিচুয়েশনের সামনের ব্যক্তিকে বোঝানো বা রাগ ভাঙানো কঠিন হয়ে যায়, কিন্তু সাইকোলজির একটা ট্রিকের মাধ্যমে এই কাজটিকেও সহজে করা যায়। যখন আপনি ওই ব্যক্তিকে বোঝাবেন তখন একটা দিকে খেয়াল রাখবেন, তা হলো আপনাকে ওই সময় দাঁড়িয়ে কথা বলতে হবে আর সামনের ব্যক্তিকে বসতে দিতে হবে। এটা করলে ওই ব্যক্তির আপনার কথায় কনভিন্স হওয়ার চান্স বেশি থাকবে, কেননা ওনাকে বেশি প্রেফারেন্স দেওয়ায় কিছু সময়ের মধ্যেই ওনার রাগ কমে যাবে। ফ্যাক্ট নাম্বার 1, ভিউয়ার্স, আপনার সাথেও কখনো এমনটা অবশ্যই হয়েছে যে আপনি যখন কোনো অচেনা কারোর সাথে পরিচিত হন তখন অল্প কিছু কথা বলার পর ওইখানে নীরবতা চলে আসে, মানে কেউই কিছু বলে না। অপরজন ভাবে যে আপনি কিছু বলুন আর আপনি ভাবেন যে সে কিছু বলুক। তো সাইকোলজি অনুযায়ী এই অবস্থায় আপনি ওই ব্যক্তিকে শুরুতেই আপনার লাইফের কোনো একটা গল্প বলবেন যেটা ইন্টারেস্টিং হবে।
আপনার কথা শুনে অপরজনও ফ্রি ফিল করবে এবং সেও নিজের গল্প বলা শুরু করবে, আর এভাবেই কথা চলতে থাকবে। এটাকে সাইকোলজির ভাষায় art of someone making conscious বলে। তো ভিউয়ার্স, এই ছিল 5টি সাইকোলজিক্যাল ফ্যাক্ট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এর মধ্যে কোন ট্রিকটি আপনার সবথেকে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাতে পারেন এবং এমন সব ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, আমি ছিলাম আঞ্জিলা সুলতানা, আর আপনি দেখছেন Bangla unique world. Thank you for watching this video.